ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সকল রাজ ছাত্র রাজনীতির একটা আতুরঘর। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনের মতোই এখানে ছাত্র রাজনীতি করার অধিকার রাখে এবং সামনেও করবে। কাউকে নতুনভাবে শুধুমাত্র পলিটিক্যাল দল হিসেবে বা রাজনৈতিক বিরোধিতার কারণে আপনি ট্যাগ দিতে পারেন না, যেটা অবৈধ হিসেবে আমরা দেখব। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সকল রাজ ছাত্র রাজনীতির একটা আতুরঘর। এখান থেকে বিভিন্ন সময়ে সময়ে বাংলাদেশের বাঘা বাঘা রাজনীতিবিদ বের হয়েছে। তো সে জায়গা থেকে মনে হয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনের মতোই এখানে ছাত্র রাজনীতি করার অধিকার রাখে এবং সামনেও করবে। কোনো ব্যক্তি কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা ছাত্র শিবিরের রাজনীতিকে, ছাত্র রাজনীতিকে, ছাত্রবান্ধব রাজনীতিকে বাধাগ্রস্ত করতে চায়, সেটা শুধুমাত্র তাদের রাজনৈতিক এজেন্ডা এবং নতুন ফ্যাসিবাদের ধ্বনি হিসেবে আমরা দেখব।
আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি এই ছত্রিশে জুলাই উপলক্ষে যেই শিবিরের আয়োজন, এখানে জামাতের কয়েকজন কেন্দ্রীয় নেতার ছবি নিয়ে যে ঘটনা ঘটে গেল, এটাকে আপনি এবং একটা সময় আপনাদের সহযাত্রী সহবন্ধু ছিল ছাত্রদল, তারাও এটার ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে।
দেখেন, আগে আপনাকে এ বিষয়ে একমত হইতে হবে যে তেরো সালে বা এই যে রায়গুলো ছিল এগুলো আসলে মানে মানে একমত হইতে হবে এই সেন্সে যে এটা আসলে জাস্টিফিকেশনটা জুডিশিয়াল কিলিং ছিল একটা, সে জায়গায় আপনাকে একমত হইতে হবে। তারপর একমত তারপর আসতে হবে যে আসলে এটার প্রমাণ কি। এটার প্রমাণ দেখবে বিভিন্ন সময় জাতীয় নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিভিন্ন ভুয়া সাক্ষী আবার সাক্ষী গুম করে বা ভারতে ভারতে রাখা সবগুলা থেকে দেখা যায়। পাশাপাশি আগস্ট জুলাই অভ্যুত্থানের পর যে আমরা এটিএম আজাদ সাহেবের যে রায় দিছে, সেখানে আসলে সুস্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে উল্লেখ উল্লেখ করা হয়েছে যে that was the miscarriage of justification. So সে জায়গা থেকে যারা এটার বিরোধিতা করছে আমি মনে করি সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং তারা এই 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 বিরোধিতা শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে বিরোধিতা করে তারা হাসি হাসিনার বা আওয়ামী লীগের এটি এ টিমের জায়গায় বি টিম সি টিম কে জায়গা করে দিচ্ছে।
এখন জামাত এবং শিবিরকে রাজাকার ট্যাগ দেওয়াটা, এটাকে আপনি আইনি দৃষ্টিভঙ্গিতে কতটুকু বৈধ মনে করেন?
আমি মনে করি একাত্তরে যারা খুনের সাথে জড়িত তাদের বিচার হওয়া উচিত, কিন্তু কাউকে নতুনভাবে শুধুমাত্র পলিটিক্যাল দল হিসেবে বা রাজনৈতিক বিরোধিতার কারণে আপনি ট্যাগ দিতে পারেন না, যেটা অবৈধ হিসেবে আমরা দেখব। এটিএম আজম সাহেবের যে রায় হয়েছে সে রায় থেকে আমরা মনে করি যে পূর্ববর্তী রায়গুলো প্রশ্নবিদ্ধ এবং পূর্ববর্তী রায়গুলো অবৈধ ছিল। সে জায়গা থেকে আমাদের অবস্থান ক্লিয়ার যে এখন যারা ট্যাগিং দিচ্ছে সেটা কমপ্লিটভাবে খুবই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে এটা প্রতিহিংসার রাজনীতি সৃষ্টি করে।